হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে আজকে হয়েছে বক ফুলের বড়া, খুব সুন্দর একটা জিনিস, এই সিজনেই পাওয়া যায়, তাই অনেক বন্ধুরাই হয়তো চেনেন বক ফুল। সেই বক ফুলের বড়া, আর এটা হচ্ছে সর্ষে পাতায়, মানে সর্ষে শাকের ঝোল হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর আলু বেগুন দিয়ে পমপ্লেট এর একটা তরকারি হয়েছে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাই যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। আর সত্যি কথা বলতে আজকে খাবারটা খুব সুন্দর একদম, মানে বক ফুলের বড়া, সর্ষা নতুন উঠেছে আর কি, সর্ষে শাক, মানে সর্ষে শাকের চিংড়ি মাছ দিয়ে ঝোল কমপ্লিট, একদম পরিষ্কার খাবার, খুব সুন্দর।
তাহলে শুরু করা যাক।
তাহলে চলো হাড্ডাহাড্ডি লড়াই।
পমপ্লেট মাছের ঝাল দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই শুরু করা যাক।
প্রথম বক ফুলের বড়া দিয়ে খেয়ে নিচ্ছি,
বকফুলের বড়া
তার সাথে লঙ্কা ভাজা।
দারুণ খেতে, বকফুলের বড়া।
গরম গরম যখন ভাজে বক ফুলের বড়া, তখন এক একটা ব্যক্তি দশ পনেরোটা বক ফুলের বড়া যখন তখন উড়াই দিতে পারে, মানে খেয়ে নেবে, কোনো ব্যাপার নেই। এমন একটা
সর্ষে শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল করা হয়েছে, দারুণ লাগে খেতে।
সর্ষে পাতার ঝোলটা নিয়ে নেবো চিংড়ি মাছ দিয়ে।
দারুণ লাগছে। সর্ষে শাক ভাজার থেকে এরকম ঝোলটা ভালো লাগে। সঙ্গে চিংড়ি মাছ দেওয়া হয়েছে,
এসব খাবার যদি ঘরে হয়,
পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া কুচিয়ে,
মানে কি বলবো, মুরগির মাংসকেও হার মানিয়ে দেয়।
দারুণ একটা জিনিস খেতে। আমার তো এরকম ঝোল হলে দারুণ লাগে খেতে।
এই এখন ঠান্ডা পড়বে আস্তে আস্তে, নানা রকম শাকসবজি উঠবে। এরকম খাবার হলে মাংসের থেকে এক মুঠ হলেও বেশি ভাত খাবে।
কতটা দারুণ লাগছে খেতে, দেখতেই তো বুঝতে পারছেন। অর্ধেক ভাত এই সর্ষে পাতার ঝোল দিয়ে খাওয়া গেল, হেভি খেলে লাগলো খেতে। পমপ্লেট মাছের ঝাল,
সত্যি কথা বলতে দারুণ দারুণ।
কোনো জবাবই নেই। পমপ্লেট মাছের ঝালটাও দারুণ হয়েছে।
সঙ্গে একটু আলু বেগুন দিয়েছি অল্পই।
ছোট পমপ্লেট গুলো ছোট কিন্তু ভালো।
আহ হাসতে গেলাম, খুব হাড্ডাহাড্ডি লড়াই হলো, তাই পানিশমেন্ট নিয়ে আসছি। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্টে চলে আসলাম। খুব হাড্ডাহাড্ডি লড়াই,
তো খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে। আমি নাহলে ফার্স্ট হতাম, কারণ কি আমি জানি এত সুন্দর খাবার একটু সম্মান দিয়ে খেতে হয়,
ওই জন্য পানিশমেন্ট নাও।
তাই একটু আস্তে আস্তে খেতে।
তাই পানিশমেন্ট দিচ্ছি, কাঁচা আদা খেতে হবে, কেটে দিচ্ছি অল্প। পানিশমেন্ট দেওয়া হয়ে গেল।
তাই পানিশমেন্ট নিয়ে নিলাম। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।